গুন্জার মায়ের সঙ্গে মিলে গুঞ্জার মুখোশ খুলে দেওয়ার প্ল্যান করলো ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রৌদ্রের বাবার সঙ্গে গুঞ্জা বেরিয়ে আসে আর এসে বলতে থাকে, আঙ্কেল আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ বলো। তখন গুঞ্জা বলতে থাকে, আচ্ছা আঙ্কেল, রৌদ্র তো আমাকে একটি বারও ফোন করলো না, ও কি বিয়েতে খুশি নয়? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, দেখো গুঞ্জা, তুমি খুশি তো এই বিয়েতে? তখন গুঞ্জা বলতে থাকে, আঙ্কেল আমি রৌদ্রকে ভালোবাসি, তাই আমি তো খুশি হবই, ভালোবাসার মানুষকে পেলে কে খুশি না হয় বলুন তো? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, ব্যাস তাহলেই হবে, আসলে তোমার সঙ্গে যে বিয়ে হচ্ছে এই কথাটা না রৌদ্র জানে না, তাই হয়তোবা তোমাকে ফোন করেনি। তখনই গুঞ্জা এই কথা শুনে চমকে যায়। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, হ্যাঁ ও আমাদের বলে দিয়েছে যে আমরা যে মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করবো তাকেও বিয়ে করবে, তাই ওকে জানানো হয়নি আর ও জানতেও চায়নি। কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি গুঞ্জা, আমার ছেলের ভালো মন্দ ভার তোমার হাতে। আমরা ময়নার সঙ্গে যেমন ওকে জোর করে বিয়ে দিয়েছিলাম, ওদের সম্পর্কটা কিন্তু ঠিক ছিল না, কিন্তু রৌদ্র কিন্তু ময়নাকে তখনই এই কথা বলে রৌদ্রের বাবা থেমে যায় আর বলতে থাকে, রাগ করো না তুমি, তবে তোমাকেই কিন্তু রৌদ্রের ভালোবাসা জিতে নিতে হবে, রৌদ্রকে ভালো রাখতে হবে। আমি জানি তুমি পারবে, রৌদ্রকে ভালো রাখতে পারবে। তখন গুঞ্জা বলতে থাকে, আপনি একদম চিন্তা করবেন না আঙ্কেল, আমি রৌদ্রকে ঠিক ভালো রাখবো, রৌদ্রের আমি ঠিক ভালো থাকবো, আপনি একদম ভাববেন না। তখনই রৌদ্রের বাবা সেখান থেকে চলে গেলে গুঞ্জা মনে মনে বলতে থাকে, আঙ্কেল একবার শুধু বিয়েটা হতে, হতে দিন না, তারপরে দেখবেন সবকিছু আমি সামলে নেব। এই কথা বলে গুঞ্জা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়না অরণ্যকে বলতে থাকে, অরণ্যদা আপনি কিন্তু ভুল করছেন, আমার কিন্তু ডাক্তারবাবু এই নিয়ে অনেক কথা শুনাইছে, আপনি কেন ফোন করতে গেছেন কোন তো? তখন অরণ্য বলতে থাকে, দেখো ধানসিঁড়ি, আমার না কষ্ট লেগেছে, তাই আমি ফোনটা করেছিলাম। তখনই ময়না বলতে থাকে, আচ্ছা এগুলো বাদ দেন না, দরকার আছে হ্যাঁ ভুল হ্যাঁ বলছে আমার কি? তখনই অরণ্য বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি তুমি সবার কথা ভাবো, তাহলে ডক্টর দাশগুপ্তর কথা কেন ভাবছো না বলো তো, কেন সরে যাচ্ছ? তখনই ময়না বলতে থাকে, কি করবো অরণ্যদা, হ্যাঁ যে আমার কপালে নাই, তাই এগুলো আমার মাইনা নিতেই হইব, বাদ দেন না এসব কথা। তখনই অরণ্য বলতে থাকে, তুমি আবার হাসছো? তখনই ময়না বলতে থাকে, কি করব, যা আমার না সেটা নিয়ে তো আমারে মন খারাপ করে বসে থাকলে হইব না। আর তাছাড়া উনি বিয়ে করতেছে, উনি মনে করছে যে আমার সঙ্গে নাকি ওনার ভুলবশত বিয়েটা হয়ে গেছিল, তাই উনি সুখী থাকতে চাইতেছেন, তাহলে সুখী থাকুক না, আমিও প্রার্থনা করব যেন উনি ভালো থাকেন। তখন এই কথাগুলো শুনে অরণ্য অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে ময়না হোস্টেলে যায়। হোস্টেলে গেলেই সিকিউরিটি গার্ড বলতে থাকে, আপনার সঙ্গে কেউ একজন দেখা করতে এসেছে। তখনই ময়না গেলেই গুঞ্জার মাকে দেখে চমকে যায় আর বলতে থাকে, আপনি এখানে? তখন গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ ময়না, আমি তোমার সঙ্গে দেখা করতে আসলাম। তখনই গুঞ্জার মাকে ময়না বলতে থাকে, কেন? তখন গুঞ্জার মা বলতে থাকে, আসলে তোমার আর রৌদ্রের ব্যাপারটা আমি সবটাই শুনেছি। তখন ময়না মনে মনে বলতে থাকে, উনি কি করে জানলো? তখনই গুঞ্জার মা বলতে থাকে, আমি জানি তোমার মনে প্রশ্ন হচ্ছে না, তাই তো, যে আমি কি করে জানলাম? বলবো, সবটাই বলবো। আসলে আমি তোমার কাছে একটা কথা জানতে এসেছিলাম। তখনই ময়না বলতে থাকে, কি? তখনই গুঞ্জার মা বলতে থাকে, আচ্ছা তোমার আর রৌদ্রের মধ্যে তো একটা খুব ভালো সম্পর্ক ছিল, তাহলে হঠাৎ করে সেটা ডিভোর্সের রূপ নিল কেন? তখনই ময়না বলতে থাকে, আচ্ছা আন্টি, যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর সেই সম্পর্কটা কাটাছেঁড়া করে লাভ আছে? আর আপনি আমার অনেক সাহায্য করছেন, অনেক সাহায্য করছেন সত্যি, তার জন্য আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন গুঞ্জার মা বলতে থাকে, আসলে না ময়না, তুমি কি জানো রৌদ্রুর বিয়ে করছে? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ জানি তো। তখন গুঞ্জার মা বলতে থাকে, কার সঙ্গে বিয়েটা হচ্ছে তুমি জানো? তখনই ময়না বলতে থাকে, গুঞ্জা দিদি? তখন গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জার সঙ্গে বিয়েটা হচ্ছে, তাই আমি জানতে এসেছিলাম যে তুমি কি এই সম্পর্কটা থেকে স্বেচ্ছায় বেরিয়ে এসেছো নাকি অন্য কোনো কারণ আছে? তখনই ময়না বলতে থাকে, না আন্টি, আমি নিজের ইচ্ছেতে এই সম্পর্কটা থেকে বেরিয়ে এসেছি। তখন গুঞ্জার মা বলতে থাকে, যাক তোমার সঙ্গে কথা বলে আমি নিশ্চিত হলাম, আসলে একটা মেয়ে তো আমার, জানি গুঞ্জা তোমার সঙ্গে অনেক অন্যায় করেছে, তারপরেও এখন বিয়ে হচ্ছে, তাই আমি চাই না আমার মেয়েটার কোনো অভিশাপ লাগুক অন্য কারোর। তখনই ময়না বলতে থাকে, না না আন্টি কি কইতাছেন, আমি অভিশাপ দেবো কেন, সেটা না কখনোই লাগবো না, আমি চাই ওনারা সুখী হোক, ওনারা যেন সুখী হয় সে প্রার্থনা করুন। তখনই গুঞ্জার মা বলতে থাকে, ঠিক আছে ময়না, আমি জানি তুমি অনেক ভালো মেয়ে, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এই বলে গুঞ্জার মা চলে যায়। ওদিকে দেখা যাবে রৌদ্রের বিয়ে নিয়ে সবাই তোড়জোড় শুরু করে, কিন্তু বজ্র আর মোহরের কোনো এই বিয়েতে মতামত নেই। তখনই মেজমা বলতে থাকে, এ কি তোরা এরকম মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছিস কেন? তখন রৌদ্রবাবু চলে আসে আর সে বলতে থাকে, আমি জানি ওদের মুখ গোমড়া করার কারণটা কি, দেখ আমরা সবাই তো চাই যে রৌদ্র ভালো থাকুক, তাহলে রৌদ্রের ভালো থাকার জন্য অন্য কাউকে রৌদ্রের জীবনে আনলে যদি রৌদ্র ভালো থাকে, সুখে থাকে, তার জন্য কি তোরা একটু আনন্দ করবি না, খুশি হবি না বলতো? তোরা যদি এরকম ভাবে মুখ গোমড়া করে থাকিস তাহলে কি রৌদ্র খুশি হবে? তারপরে দেখা যাবে ক্যাটারিং এর লোকদেরকেও খবর দেওয়া হয়ে যায়। মেজবাবু রৌদ্রের বাবাকে বলতে থাকে, আচ্ছা দাদা, যেসব লোককে ইনভাইট করতে হবে সেই লিস্টটা তো বানাতে হবে, বড় বৌদি কোথায় আর যে নিয়ম কানুনগুলো আছে? তারপরেই রৌদ্রের মাকে ডেকে নেওয়া হয়। তখনই রৌদ্রের মা আসলেই মেজবাবু বলতে থাকে, আচ্ছা বৌদি, কাদের কাদের আমরা নিমন্ত্রণ করব, লিস্ট করা লাগবে না? তখনই রৌদ্রের মা বলতে থাকে, না মেজো, আমার কাছে লিস্ট আগের বার একটা করা আছে, তোরা দেখে নিস কাকে নেমন্ত্রণ করবি আর না কাকে করবি না। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, আর নিয়ম কানুনগুলো? তখন রৌদ্রের মা বলতে থাকে, যে নিয়ম কানুনগুলো করার সেগুলো তো আমিই করবো তাই না, মা হিসেবে সব দায়িত্ব আমি পালন করব, চিন্তা করো না তোমরা। তখনই দেখা যাবে রৌদ্র সেখানে চলে আসে আর রৌদ্রের বাবু বলতে থাকে, রোদ তুই চলে এসেছিস? তারপর রৌদ্র বলতে থাকে, কিছু বলবে? তখন রৌদ্রবাবু বলতে থাকে, হ্যাঁ তুই যে ডেটের কথা বলেছিলি সেই ডেটে বিয়েটা ঠিক করেছি, আমরা সব ব্যবস্থা করছি। তখন রৌদ্র বলে, ঠিক আছে তোমরা সবকিছু ব্যবস্থা করো, আমি আর কি বলবো। তখন রৌদ্রবাবু বলতে থাকে, কিন্তু তোর বন্ধু বান্ধব কাকে তুই বলবি, নেমন্তন্ন করতে চাস, সেটা তো বলতে হবে আমাদের। তখন রৌদ্র বলতে থাকে, না বাবা, আমি শুধু আমার একজন বন্ধুকে বলতে চাই। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, একজন বন্ধুকে?
কাকে বলে দে, আমরা নেমন্তন্ন করে দেবো। তখন রৌদ্র বলতে থাকে, না, তাকে নেমন্তন্ন করা হয়ে গেছে। তখনই রৌদ্র ময়নার কথা ভাবতে থাকে। তখনই রৌদ্রের মা বলতে থাকে, একজন মানে কার কথা বলছিস রোদ? তখনই রোদ কিছুই বলে না, সেখান থেকে সোজা চলে যায়। তখন রৌদ্রের মা বলতে থাকে, না না, আমার না ব্যাপারটা ভালো ঠেকছে না, মেজো তুমি একটু জিজ্ঞাসা করে দেখবে যে ও একজন বন্ধুর কথা কার কথা বলছে। তখনই মেজো বউ বলতে থাকে, ঠিক আছে বৌদি তুমি ভেবো না। তখনই রৌদ্র বাবা বলতে থাকে, না, কেউ এ বিষয়ে কোনো কথা বলবি না, আমার ছেলেটা এতদিন পরে বিয়ের পিঁড়িতে বসছে, তাই আমি চাই না যে কোনো রকম কোনো অঘটন ঘটুক। আর ও যখন বলেছে যে একজন বন্ধুকে বলে দিয়েছে বলে দিয়েছে, সে কে সেটা জানার আমাদের কোনো দরকার নেই। তখনই বড়মা বলতে থাকে, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। তখনই রৌদ্র বাবা বলতে থাকে, আমি সবটা বুঝতে পারছি, তুমি বুঝতে পারছো না, দেখো এসব ব্যাপারে না কথা বলার কোনো দরকার নেই। তখন রৌদ্রের মা বলতে থাকে, তুমি না সবকিছুতে বাড়াবাড়ি করছো। তখন রৌদ্রের বাবা বলে, তুমি বাড়াবাড়ি করছো, তুমি প্লিজ এই বিয়েটা ভেস্তে দিও না। তখন রৌদ্রের মা বলে, তুমি কি ভাবছো আমি এই বিয়েটা ভেস্তে দেবো? তখনই রৌদ্রবাবু বলতে থাকে, হ্যাঁ তুমি না কোনো রকম কোনো ব্যাগরা দিও না, বিয়েটা হচ্ছে যেরকম ভাবে হচ্ছে সেরকম ভাবে হতে দাও। আর ও ওর কোন বন্ধুকে বলেছে সেটা জানার কি দরকার আছে আমাদের, কোনো দরকার নেই তো। তখনই রৌদ্রের মা বলতে থাকে, না না, আমার না ব্যাপারটা একদম ভালো ঠেকছে না, তোমরা আমার কোনো কথাই শুনছো না, ব্যাপারটা কিন্তু অন্যদিকে যাচ্ছে। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, যেদিকেই যাক না কেন আমার ছেলেটা ভালো থাকবে, সুখে থাকবে, সেটাই শুধুমাত্র আমি চাই, এছাড়া আর কোনো কিছু আমি শুনতে চাই না। ওদিকে দেখা যাবে গুঞ্জার মায়ের কাছে সব কথা শুনে ময়না খুব কান্নাকাটি শুরু করে দেয়, খুব কান্না করতে থাকে আর মনে মনে বলতে থাকে, ডাক্তারবাবু শেষে কিনা আপনি আমার জায়গায় গুঞ্জা দিদিরই বাইসা লইলেন আর সেই একই ডেটে বিয়ে করছেন। তখন এই কথাগুলো ভেবে ময়না খুব কষ্ট পেতে থাকে। আর এইদিকে রৌদ্ররও ময়নার কথা ভেবে খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, ময়না তুমি সত্যিই আমার জন্য শাখা সিঁদুর সবকিছু খুলে ফেললে, আমাকে তুমি আর মনে রাখতে চাও না, ঠিকই তুমি নতুন করে আবার জীবনটা শুরু করতে চাও। তো বন্ধুরা, এবার কি তাহলে রৌদ্ররা ময়নার আবারও মিল হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।